চেকে lac লিখবো নাকি lakh, কোনটি সঠিক? শিক্ষিতরাও অনেকে জানেন না। ব্যাংকের চেক লেখার সময় সঠিক শব্দ ব্যবহার করা খুবই দরকারি। অনেকেই lac এবং lakh লেখা নিয়ে বিভ্রান্তিতে পড়ে, কোনটা সঠিক শব্দ। অনেকেই লক্ষকে ইংরেজিতে লেখেন lakh, আবার অনেকে লেখেন lac. Lac, L A C, এই শব্দটি বহুল ব্যবহৃত হয়। আমেরিকান ইংরেজিতে এল এ সি lac ব্যবহার করা হয়। Lakh, L A K H, এক লক্ষ বা তার বেশি সংখ্যা বানানে লিখতে এটা ব্যবহার হয়। ভারত এবং দক্ষিণ এশিয়া এই শব্দটি ব্যবহৃত হয়। চেকে lac, L A C, lac কখনোই লিখবেন না, বরং আপনি lac লিখুন। উদাহরণ, এক লক্ষ টাকা লিখতে গেলে লিখুন ওয়ান lac rupees only, অর্থাৎ এল এ কে এইচ। চেকে lac শব্দের পরিবর্তে lac লিখলে ব্যাংক ফিরিয়ে দিতে পারে। তাই ব্যাংকিংয়ের স্ট্যান্ডার্ড ভাষা অনুসরণ করা প্রয়োজন। চেকে লেখা সুস্পষ্ট হওয়া উচিত। যদি কোনো শব্দ ভুল লেখা হয় তাহলে চেকটি বাতিল করা হতে পারে। চেকে ঠিকভাবে না লিখলে ফেরত যায় আর ব্যাংক জরিমানাও করে। তাই সঠিকভাবে লিখতে জানা দরকার। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।